টাকা কি ওষুধে খরচ করবেন নাকি একবার ভালো বালিশে ইনভেস্ট করে দেখবেন? আমাদের সবার দরকার এক টানা বিরতিহীন ঘুমের। যেখানে চলছে ঘুমের ওষুধ খাওয়ার মহামারী, সেখানে আপনি চাইলে এক নিমিষেই ঘুমের ওষুধকে না বলতে পারবেন। উপায় ভালো একটি শিমুল তুলার বালিশের ঘুমের। আমাদের বালিশ আলাদা কেন জানেন? কারণ আমরা এতে ব্যবহার করেছি কিন্তু ইম্পোর্টেড শিমুল তুলা, যাতে নেই কোনো সিট বা বিচি। আর আমরা উপরে যে ফ্যাব্রিকটি ইউজ করেছি সেটা কিন্তু টুইল কটন ফ্যাব্রিকের, যেটি কিনা খুবই সফট ও আরামদায়ক। আর আমরা এতে রেখেছি খুবই উন্নত মানের জিপার সিস্টেম, যার ফলে আপনি কিন্তু ডেলিভারি ম্যানের সামনেই এইভাবে জিপার খুলে নিজেই তুলো চেক করে নিতে পারবেন। তিরিশ বছর যাবৎ অফলাইনে এবং পাঁচ বছর যাবৎ অনলাইনে এই হোম ডেকোর আইটেম নিয়ে কাজ করার অভিজ্ঞতা আমাদেরকে বালিশের মার্কেটে করেছে সেরা, এবং আমাদের তো শত শত কাস্টমার রিভিউ আছে। আমাদের দুইটা বালিশের রেগুলার প্রাইস আঠারোশো টাকায়, কিন্তু বর্তমানে এখন যদি অর্ডার করেন তাহলে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র চোদ্দোশো টাকায়। তাহলে আর দেরি কেন, এখনই ঘুমের ওষুধকে বিদায় জানান এবং শিমুলতলার বালিশকে welcome করুন। অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন।